তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই দাবা প্রতিযোগিতার শুরুর প্রাককালে সম্মানিত সভাপতি, জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব হাসান হাফিজ এবং উপস্থিত এই ক্রীড়া অনুষ্ঠানের কনভেনার আমাদের শাহনাজ মলিয়াপা সহ উপস্থিত আমার মঞ্চে বরেণ্য সকল সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে যারা সাংবাদিকবৃন্দ এবং আমাদের যারা সাংবাদিকতার সাথে জড়িত রয়েছেন, আজকে যারা দাবা খেলা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দাবা এটি একটি বাংলাদেশের অত্যন্ত প্রসিদ্ধ একটি খেলা এবং আমরা সেই ছোটবেলা থেকে শুনেছি যে আমাদের যে নিয়াজ মোর্শেদ, যিনি দাবায় প্রথম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন এবং পরবর্তীতে আমরা অনেক দাবাড়ুদের দেখেছি যে যারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে অনেক মুখ উজ্জ্বল করেছেন। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগার যে জায়গাটি, যে দীর্ঘদিন পরে আমরা দেখছি যে সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন মহলে বা বিভিন্ন যারা প্রাতিষ্ঠানিক বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা রয়েছেন, তারা অনেকেই খেলাধুলার প্রতি অনেক বেশি আকৃষ্টতা বেড়েছে। এটি একটি পজিটিভ সাইড আমি মনে করি এবং আমি আমার একজন ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবে আমি সবসময় আশা করি যে বছরব্যাপী প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে আমাদের যারা জাতীয় খেলোয়াড় রয়েছেন বিভিন্ন মহলের, প্রত্যেকেই যাতে খেলাধুলার সাথে জড়িত থাকে। কারণ খেলাধুলার কোনো বয়স লাগে না। আমরা চাইলে সেই খেলাধুলার মাধ্যমে আমরা বয়স ভরে গেলেও আমাদের শারীরিক চর্চার মাধ্যমে আমরা শরীরকে সুস্থ রাখতে পারি। পাশাপাশি আমরা আগামীতে যে চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে সাজানোর যে স্বপ্ন বা যে কর্ম পরিকল্পনা তৈরি করেছি, সেটা দু একটি বিষয় আপনাদের সামনে আমি একটু শেয়ার করতে চাই। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আল্লাহ পাক যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা খেলাধুলাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস 4 থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে এবং এটি আমাদের যে জাতীয় যে কারিকুলাম রয়েছে, ন্যাশনাল যে কারিকুলাম রয়েছে, সেই ন্যাশনাল কারিকুলামে আমরা খেলাধুলার যে কোনো ধরেন 5টি ইভেন্ট, ফুটবল, ক্রিকেট সহ লাইক দাবাও হতে পারে, আমাদের হ্যান্ডবল হতে পারে, ভলিবল হতে পারে, বিভিন্ন যেগুলো আমাদের অলিম্পিকে বা এশিয়ান গেমস কিংবা আমাদের সাবকন্টিনেন্টে ভালো কিছু করার সুযোগ রয়েছে, আমরা সেই খেলাগুলোকে 5টি ইভেন্টকে বাধ্যতামূলক করে আমরা আমাদের সন্তানদের বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই। পাশাপাশি এই ক্লাস 4 থেকে যখন একজন খেলোয়াড় খেলা শুরু করবে, তার ভিতরে কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশ দলে খেলার একটা আগ্রহ, একটা স্বপ্ন তৈরি হবে। আমরা বিগত সময় দেখেছি যে আমাদের পাইপলাইনে খেলোয়াড়ের সংখ্যা অনেক কম। তা আমরা যদি এই কর্মসূচিটি বা জাতীয় কারিকুলামে আমরা যদি এই খেলাধুলাকে বাধ্যতামূলক করার মাধ্যমে আমরা আশা করি যে আমাদের যে পাইপলাইনে যে খেলোয়াড় তৈরির যে রাস্তাটি, সেটা অনেকাংশেই লাঘব হয়ে যাবে। পাশাপাশি আপনাদের অনেকেরই মনে আছে, আমার যদিও মনে নেই খুব বেশি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি ৮০-র দশকে নতুন করি যে সাংস্কৃতিক অঙ্গন থেকে যে ব্যক্তিত্বদের তুলে এনে ভবিষ্যতে যারা এই সাংস্কৃতিক অঙ্গনকে মাতিয়ে রেখেছিলেন, আমরা ঠিক ওই আদলেই নতুন করি স্পোর্টস নামে একটি কর্মসূচি হাতে নিচ্ছি, যে নতুন করে স্পোর্টসের মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন প্রতিভাবান যারা খেলোয়াড় রয়েছে, যারা ফুটবলার হতে পারে, ক্রিকেটার হতে পারে, দাবারও রয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে যে আমাদের খুদে দাবারু মুনতাহা, তার বাসায় আমি গিয়েছিলাম এবং তার বাসায় গিয়ে তার পাশে থেকে সে যাতে কাজাকিস্তানের যে আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে স্বাচ্ছন্দ্য বোধে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার পাশে দাঁড়িয়েছে, তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। আমরা এইভাবে বাংলাদেশের আনাচে কানাচে থাকা খুদে প্রতিভাবান খেলোয়াড়দেরকে সংগ্রহ করে ভবিষ্যতে আল্লাহ পাক যদি আমাদেরকে সুযোগ দেয়, ইনশাল্লাহ রাষ্ট্রীয়ভাবে তাদের পড়াশোনা এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব সরকার গঠন করবে। আমরা এইভাবেই খেলাধুলার মাধ্যমে আমরা আশা করি যে আমাদের রাজনীতির একটি গুণগত পরিবর্তন আসবে। আমরা এই খেলাধুলার মাধ্যমে সমাজের গুণগত পরিবর্তন করতে চাই। আমরা এই খেলাধুলার মাধ্যমে আমাদের পরিবারের গুণগত পরিবর্তন করতে চাই এবং তারই একটি অংশ হিসেবে আমাদের আজকে যারা, আমি শুনলাম একটু আগে যে প্রায় 400 জন আপনাদের সাংবাদিক আপনারা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করছেন, এটি একটি পজিটিভ সাইন, কারণ আপনারা আপনাদের লেখনির মাধ্যমে বাংলাদেশের ক্রীড়াঙ্গন থেকে শুরু করে বাংলাদেশের সামাজিক, রাষ্ট্রীয় সকল বিষয়ে আপনারা জাতিকে অবগত করেন। তা আমি বিশ্বাস করি যে আপনারা যে আজকে খেলাধুলায় অংশগ্রহণ করছেন, আপনাদের এই খেলাধুলাকে আপনারা নিজেরাই উপলব্ধি করবেন যে খেলার মাধ্যমে আমাদের যে মননশীল, যে সৃজনশীল, যে মানসিক, যে শারীরিক একটি পরিবর্তন আসে, সেই পরিবর্তনটা আপনারা যখন ফিল করবেন তখন আপনাদের এই খেলাধুলার প্রতি যারা লেখক রয়েছেন তাদের লেখনীর তেজও অনেক বেশি থাকবে, যে খেলাধুলার মাধ্যমে আমরা রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, আমরা আমাদের পারিবারিকভাবে সব জায়গাতে যে একটি পরিবর্তন আনতে চাই, যে গুণগত পরিবর্তন, সেই পরিবর্তনের একটি অন্যতম দ্বার উন্মোচন হবে আপনাদের মাধ্যমে। তো আমি আশা করি যে আজকের এই দাবা প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করছেন, যারা বিজয়ী হবেন তাদের জন্য অভিনন্দন রইল অগ্রিম, আর যারা বিজিত হবেন তাদের জন্য অগ্রিম অভিনন্দন রইল। এই কারণে আমাদের হাসান হাফিজ ভাই বলেছেন যে খেলায় অংশগ্রহণ করাটা হচ্ছে বড় কথা। সো হার জিত যেটাই হোক না কেন, খেলায় অংশগ্রহণ করছি, খেলায় পার্টিসিপেট করাটা হচ্ছে অনেক বড় বিষয়। সো এই মানসিকতা নিয়ে আমরা যদি প্রত্যেকটি খেলা মাধ্যমে আমরা আমাদের যেই গুণগত পরিবর্তনের কথা বলছি আমি, সেটা করতে পারি, আলহামদুলিল্লাহ আশা করি আমরা সামনের দিকে অনেক ভালো কিছু করতে পারবো। আপনাদের মাধ্যমে, আপনাদের এই লেখনির মাধ্যমে জাতি জানতে পারবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের এই দাবা প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।